হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগুলো হলো মাছের ডাল। আমি এখন মাছের ডাল রান্না করবো। ব্লেন্ডারে গুঁড়া করছি। আগে ডালটারে ভাজতে হবে, হালকা ভেজে একটা গ্রা ভাজলে একটা মাছের ডালে ঘ্রাণ আসবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ করব, ভাজতে হবে। আর এখানে হলো মাছের মাথা দিয়ে একটু মাছ দিয়ে ডালটা রান্না করব। রসুন রসুন দিলাম আর পেঁয়াজ দিয়ে পাকা দিব ডালে। আগে মাছটা কষিয়ে নেব। তেল তো আমরা বেশি খেতে চাই না, আমার হাজব্যান্ড পছন্দ করে না, এই জন্য অল্প তেল দিয়েছি। লবণ দিলাম। ফাঙ্গাস মাছের মাথা দেখি, ফাঙ্গাস মাছের মাথা দিয়ে মজা লাগবো, তেল তেল মাছ। মাছটা তো একটু ফাঙ্গাস মাছ একটু ভেজে নিলাম। এখন মশলা দেব। এখানে জিরা, হলুদ, মরিচ, মশলা, জিরা দিলাম ফাঙ্গাস মাছ। আর মাছের ডাল রান্না করলে একটু জিরা দিতে হয়। এখন মাছটা কষিয়ে নিব। মাছটা কষিয়ে নিব, সিদ্ধ হয়ে আসলে পরে ডালটা ঢেলে দিব। এই যে মাছটা ভেঙে নিব। ডালটারে আমি ভিজাইছি। আল্লাহ, এই যে ডাল, ডালের মধ্যে কাঁচামরিচ দিলাম। ডালি বাঙালি খাবার আজকে। চেপা চেপা দিয়ে পুঁই শাক দিয়ে চেপা ঝুরা বানাবো। ঝুরা বলে আর কি, ভর্তা দিয়ে বলে। চেপা দিয়ে পুঁই শাক দিয়ে ঝুরা মজা লাগে। আর মাছের ডাল রান্না করতেছি। তেল দিলাম, পেঁয়াজ রসুন দিলাম। মাছের ডালের মধ্যে একটু টমেটো দিলাম, আরো টেস্ট হবে। এই যে চাপাটা দিলাম।
যে চাপাটা ভাঙলাম, এখানে বেশি করে মরিচে গুঁড়া দিলাম, রসুন ছেঁচা, লবণ, হলুদ, আর কিছু না। পাতা কুচি কুচি করলাম। এভাবে পুঁই শাক দিয়ে এভাবে ঝুরা করে খাবেন। পুঁই শাকের পাতা দিয়ে, বিলাতি ধনিয়া পাতা দিয়ে, যে কোনো পাতাতে করা যায়, কিন্তু পুঁই শাকের পাতাটাতে বেশি স্বাদ লাগে। আমার ঝুরা হয়ে গেছে, একটু হবে, একটু ঝুল ফানি ফানি রয়েছে। আমরা লাউ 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 দিলে যে হয়ে গেছে। চট্টগ্রামেরা বলে মরিচ খোলা, না মরিচ খোলা না, এই যে ইয়া দিয়ে মরিচ খোলা বলে। পুঁইশাক দিয়ে রান্না দেখছি, বেশি করে মরিচ দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে, এই সব নাকি ঝাল। একজন সাথী আপা আছেন না, উনি এত ঝাল আর রান্না করে মরিচে শুটকি দেয় না, বেশি করে মরিচে গুঁড়া দিয়ে পরে বাগার দিয়ে পরে বোম্বাই মরিচ দিয়ে, প্রচুর বোম্বাই মরিচ দিয়ে। এটা কেমনে খাইব গো অত বোম্বাই মরিচ? ঝাল ঝাল খাই, এত খাইতে পারি না একেবারে, যেমনি বোম্বাই মরিচ দিয়ে রান্না করে। এই যে আমার চাপা পুঁইশাক দিয়ে হয়ে গেছে ঝুরা মাছের ডাল। ঝুরা হয়ে গেছে। এই যে আজকে রান্না শেষ।